ভাইরে ভাই, এই ভিডিওটা ভাইদের জন্য না, আপুদের জন্য এটা, বুঝছেন? বিশ্বাস করেন, আল্লাহু আকবার। ভাই, হুজুরদের মানে বউ হলে এত যে শান্তি। এই দেখেন, দেখেন, খালি একটা জিনিস দেখাই, একটা প্রমাণ। এই দেখেন, হুজুরের বউয়েরা, বুঝছেন, হুজুরদের কাপড় কিন্তু জীবনও ধুয়ে দেয় না, মানে অথবা ধুবে চায় কিন্তু ধুবের পায় না, কারণ হুজুরের কাজ, হুজুরের কাপড় হুজুর নিজে ধুয়ে দেয়। এই দেখেন, হুজুরের কাপড় হুজুর নিজে ধুয়ে নিছে, দেখছেন? আরে ভাই, বিশ্বাস করেন ভাই, হুজুরেরা এই যে আর একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে এই যে রান্নার যে বিষয়টা, হুজুরের বউয়েরা রান্নাও করে না, মানে রান্না করে যে খাইবো এটা খায় না। এরা কি করে জানেন? হ্যাঁ, মানে হুজুর রান্নাও করতে পারে, বুঝছেন? এই জন্য হুজুরের বউয়েরা রান্নাও মানে করে না, করবে দেয় না হুজুরেরা, এতটা শান্তির ভিতরে, বুঝছেন? আপুরা ভালো করে শুনেন ভাই, হয়াই দেখেন, হয়াই দেখেন, বুঝছেন? হয়াই দেখেন।